নমস্কার দর্শকবৃন্দ, আমি Astrology Boss Doctor R Shastri Rajshastri সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, এখন থেকে শুরু হয়েছে চৈত্র নবরাত্রি। এই চৈত্র নবরাত্রি আপনারা জানেন যে মা দুর্গা, মা কামাখ্যা সবই মায়ের বিভিন্ন রূপ, একই মা তার বিভিন্ন রূপ, এবং এগুলো হচ্ছে শক্তির বিভিন্ন রূপ, অর্থাৎ শক্তিপীঠ। এবং এই যে নবরাত্রি বছরে দুবার হয়ে থাকে, একবার দুর্গা পুজোর সময় হয় দুর্গা নবরাত্রি, এখন চলছে চৈত্র নবরাত্রি, অর্থাৎ মায়ের নটা রূপে পুজো হয়ে থাকে। এ নিয়ে আমাদের চ্যানেলে বড় অনুষ্ঠান বা বড় ভিডিও হয়ে থাকে। যাই হোক, তো এই নটা রূপের পুজো বছরে দুবার হয়, একবার দুর্গা নবরাত্রি, এখন চলছে চৈত্র নবরাত্রি। তাই চৈত্র নবরাত্রির প্রাককালে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল দর্শকবৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং মায়ের আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।
আর এস টিভি লাইভ চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখতে এবং নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।